যারাই জাপানে আপনি আসার জন্য চিন্তা করতে আছেন বা জাপানে যারা স্টুডেন্ট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন বা জব ভিসার জন্য আপনি ইন্টারভিউ দিবেন, অবশ্যই আপনি Self introduction সম্পর্কে সুন্দর সুন্দরভাবে উপস্থাপন করতে হবে যাতে জাপানিজদের কাছে গ্রহণযোগ্যতা হয়। এর জন্য আপনাকে সুন্দরভাবে অনুশীলন করতে হবে ধাপে ধাপে। যেমন আপনি ভেঙ্গে ভেঙ্গে Self introduction বলছি জাপানি ভাষায়, যেটাকে বলা হয় আপনার jiko shōkai। যেমন প্রথমে আপনি হাজিমে মাসতে, তারপরে আপনি কন্নিচুয়া বললেন, কন্নি কন্নিচুয়া বলার পরে তারপরে আপনার নাম বললেন। কন্নিচুয়া অবশ্যই আপনি কন্নিচুয়ার সময় কন্নিচুয়া, যেমন দুপুরবেলা আপনি তখন কন্নিচুয়া বলবেন, সকালবেলা যখন হয় তখন আপনি অবশ্যই ওহাইও গোজাইমাস বলবেন। ঠিক আছে, দুইটা স্টক অবশ্যই মনে রাখবেন আপনি, কন্নিচুয়া ওহাইও গোজাইমাস, টাইম টেবিল দেখে ওই টাইমে আপনি অবশ্যই বলবেন। তারপরে আপনার নাম বললেন, নাম বলার পরে আপনার বয়স বলবেন, বয়স বলার পর পড়ার পরে আপনি আপনার এই জন্মসন বলবেন, জন্মসন ডেট টাইম সব ডেট, জন্মসনের যে তারিখ সহ উল্লেখ করবেন। তারপরে আপনার ইউনিভার্সিটি সম্পর্কে বলবেন, ইউনিভার্সিটির আগে যে আপনি কলেজে পড়াশোনা করেছেন, কোন সাবজেক্টে পড়াশোনা করে, তারপরে ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে পড়তে আছেন, কোন বর্ষে আছেন আপনি ইউনিভার্সিটি, অবশ্যই এটা উল্লেখ করতে হবে আপনাকে। তারপরে আপনি কি করতে হবে, আপনি যে কোনো একটা শখ বলতে হবে, শখটা আসলে গ্রহণযোগ্যতা যাতে হয়, জাপানিজদের কাছে শুনতে যাতে ভালো লাগে। যেমন আপনার শখ বললেন যে আপনার হ্যাঁ বই পড়তে ভালো লাগে বা মুভি দেখতে ভালো লাগে, অবশ্যই আপনি মুভির কথা উল্লেখ করলে অবশ্যই মনে রাখবেন যে জাপানি মুভি সম্পর্কে আপনি অবশ্যই প্রশ্ন করবে। অবশ্যই মুভি শখ বলার ক্ষেত্রে অবশ্যই দুই একটা জাপানি মুভির কথা মনে রাখবেন, বা জাপানিজরা অবশ্যই কার্টুন টাইপের মুভিগুলো হেরা দেখে, যেটা আবার আসলে আমাদের দেশের মানুষরা দেখে না। এখন ফুল জিনিসটা আমি সুন্দরভাবে যদি গুছিয়ে বলি, Self introduction, যেমন হাজিমে মাসতে, কন্নিচুয়া, অতাশিনো নামাইওয়া ইসলাময়ামদি আরিফুরো দেশ, অতাশিওয়া ইমা বাঙ্গুরা দেশনি সুন্দি ইমাস, অতাশিওয়া ইমা সানজু সাই দেশ, অতাশিনো সেইনেন গাপ্পি হওয়া সেন কিয়হিয়াকু কিউজুনি সানগাচ্চুনো সুইতাচ্চি দেশ, অতাশিওয়া বাঙ্গুরা দেশতে সেনমন অতাশিওয়া বাঙ্গুরা দেশতে সেনমন গাক্কো ওয়াত্তা আতদে দাইগাকুনি হাইরিমাস্তা দাইগাকু ও সুচিগু শিমাস্তা, অতাশিনো সুমি ওয়া হুন ও ইউমোকোতো দেশ দোজো ইউরোশিকো অনেগাই শিমাস। অবশ্যই এটা বলার পরে আপনি মাথা ঝুঁকাবেন। অবশ্যই এখানে আমি হয়তোবা গুছিয়ে গুছিয়ে বলছি অথবা একটু আটকাইছি, কিন্তু সুন্দরভাবে আপনি বললে আপনার জন্য ভালো হবে। আর আপনি যখন ইন্টারভিউ দিবেন হয়তোবা একটু এদিক সেদিক হতেই পারে, বাট আপনি প্রত্যেকটা স্টক গুছিয়ে বলার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? হয়তোবা এইভাবে বললে আপনার সুন্দরভাবে গুছিয়ে বলা হয়। আর আমি যেখানে আছি এখানে হচ্ছে আপনার দৃশ্যটা, পিছনের দৃশ্যটা অনেক সুন্দর।
জাপানের দৃশ্য অনেক সুন্দর।